আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? যাই হোক, প্রত্যেকেরই মা বাবা আছে, ভাই বোন আছে, প্রত্যেকেই কোনো না কোনো মায়ের সন্তান, প্রত্যেকেই কোনো না কোনো বোনের ভাই। আর আলেম সমাজ, যাদেরকে আমরা সম্মান করি, যাদেরকে আমরা অনেক উচ্চ মর্যাদা রাখি এবং আল্লাহ রাব্বুল আলামিনও তাদেরকে মর্যাদা অনেক উপরে রেখেছেন। যাই হোক, আমি এই কথাগুলো কি জন্য বলতেছি, বলার পেছনে কি কারণ, কি যুক্তি, বা হঠাৎ করে মা বোন বা তাদের নিয়ে আজ কি জন্য কথা বলতেছি, এই বিষয়ে জানার জন্য অবশ্যই আমার একটা ভিডিও ক্লিপ, আপনাদের ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে হবে। আসুন আমরা ভিডিওটা দেখে আসি।
আমার হাতে দুইটি মেয়েদের গোপন পোশাক আপনারা দেখতে পাচ্ছেন। যতটুকু ধারণা, এটা দেখা মাত্রই আপনারা চমকে উঠবেন। আমিও আপনাদের মতো চমকে উঠেছি, ভীষণভাবে আঁতকে উঠেছি এই দুইটা পোশাক যখন আমার হাতে এসেছে। গত 7 দিন ধরে আমি মাদ্রাসায় ছিলাম না, 8 দিন পরে আমি মাদ্রাসায় আজকে আসলাম। আসার পরে মাদ্রাসার এক উস্তাদ কর্তৃক আমার হাতে হাজী আব্দুল মজিদ মন্ডল ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের পক্ষ থেকে একটা গিফট এসেছে। সেই গিফটটা আমার হাতে দেয়া হলো। এর মূল কারণটা হলো, গত কিছুদিন আগে ঊর্ধ্বতন বড় বড় ওলামা ইকরাম তাদের পরামর্শক্রমে আমরা একটা সংস্থা নাম দিয়েছিলাম। আমরা শুনেছিলাম যে বেফাক বোর্ড কর্তৃক যারা বেফাকের অন্তর্ভুক্ত আছেন সে সকল মাদ্রাসায় বড়সড় ডোনেশন দেওয়া হবে। যেহেতু আমাদের মাদ্রাসায় ভবনের কাজ চলছে, ঘরের কাজ চলছে, আমরা ভেবেছি বড়সড় হয়তো কোনো ডোনেশন আসবে, এজন্য আমরা সেখানে নাম দিয়েছিলাম এবং সেই আশাই মূলত নাম দেওয়া। নতুবা অন্য কোনো সময় কোনো ত্রাণ অথবা কোনো সাহায্য সহযোগিতা আসবে, আমাদের কোনো উস্তাদ সেখানে যাবেন, আমি নিজেও এটা পছন্দ করি না, আমাদের মোহতামিম সাহেবও করেন না, এমনকি আমাদের উস্তাদদেরকে পাঠাবো যাদেরকে, তারাও এটা পছন্দ করেন না। তো আমরা ভেবেছি মাদ্রাসার হয়তো বা বিশাল কোনো উপকার হবে। উপকার কি হয়েছে দেখেন, এই গিফট আইটেমের মধ্যে এই ধরনের দুইটি পোশাক দেওয়া হয়েছে। বিবেকবান হলে আপনি একটু চিন্তা করেন তো, আমি যদি আপনার স্ত্রীকে কিংবা আপনার বাড়িতে গিয়ে মেহমান হলাম অথবা আপনাকে কোনো একটা সহযোগিতা করবার নামে আমি যদি আপনাকে এ ধরনের এক ডজন পোশাক হাদিয়া দেই, আপনি কি করবেন তৎক্ষণাৎ আমাকে? সম্ভবত আপনার পায়ে স্যান্ডেল খুলে আমাকে আঘাত করবেন। কারণটা হচ্ছে, একজন আলেম হতে পারে তিনি ফকির, হতে পারে তিনি জাকাত খেতে পারেন, হতে পারে তিনি ফিতরা খেয়ে বড় হচ্ছেন, হতে পারে মাদ্রাসায় কোনোভাবে শিক্ষকতা করছেন, কিন্তু নিজের স্ত্রীকে কোনটা প্রয়োজন আর কোনটা অপ্রয়োজন এতটুকু তিনি তমিজ রাখেন না বা বোঝেন না। এটা অন্তত সমাজে ওলামা ইকরাম এতটা নিচু পর্যায়ে চলে যাননি। যারা এই গিফট দিয়েছেন যে সংগঠনের, আমি আন্তরিকতার সাথে বলছি, তারা যদি আমার সাথে যোগাযোগ করে, তাদের গোটা গোষ্ঠীতে যতগুলো নারী আছে এক ডজন করে ইনশাল্লাহ হাদিয়া দেওয়ার ব্যবস্থা করা হবে। তারপরেও অনুরোধ থাকবে, ভবিষ্যতে কুড়িগ্রামের ওলামা ইকরাম দরিদ্র হতে পারে, কুড়িগ্রামের ওলামা ইকরাম হতে পারে তারা অতি সহজ সাধারণ মানুষ, স্বাভাবিকভাবে জীবনযাপন করছেন, অত চাকচিক্যময় জীবন তাদের নয়, হতে পারে। কিন্তু তাই বলে কুড়িগ্রামের ওলামা ইকরামকে এভাবে ডেকে নিয়ে লজ্জিত, অপমানিত, অপদস্থ করার অধিকার আপনাদের নাই ভাই। এতটুকু হাদিয়া তারা আপনাদেরকে দেওয়ার মতো সামর্থ্য রাখেন। এই যে দেখেন, একটা গেঞ্জি দেওয়া হয়েছে। আমি খতিব সাহেব, এই গেঞ্জি পরে কি আমি জুমার খুতবা দেব? অথবা ধরলাম এটা আমার ভাইয়ের জন্য দেওয়া হয়েছে, এই 100 টাকার ফুটপাতের গেঞ্জি আমার ভাই পরে কিনা আপনি জানেন? সেটা পরে কি পরে না? আচ্ছা, আপনার হাদিয়াকে আমি মানলাম, এটা অনেক দামি হাদিয়া, এই টাকা দিয়ে তো আপনি অন্য কিছু দিতে পারতেন। আপনি কোন বিবেকে এই ধরনের আপনি হাদিয়া আমাকে দিলেন? তারপরে আরো দেখাই, এই যে একটা শার্ট দেওয়া হয়েছে। ভাই, আমি তো আমার জীবনে কোনোদিন শার্ট পরিনি, কুড়িগ্রামের কোনো ওলামা ইকরামকে তো শার্ট পরতে দেখা যায় না, তাও আবার শার্টটা এই যেখানটা ছেঁড়া, অর্থাৎ রিজেক্ট মাল বলতে যেটা আমরা শুনে থাকি, যে রিজেক্ট মাল দেওয়া হয়েছে, মানে সারা বাংলাদেশে যেটা ওলামা ইকরামকে দেয়া যাবে না, ফকির মিসকিনও যেটা নিবে না, সেটা কুড়িগ্রামের ওলামা ইকরাম একেবারে জিহ্বার লোল ফেলতে ফেলতে গিয়ে গ্রহণ করবে, এমনটাই হয়তোবা ধারণা করেছেন তারা। তারপরে আরো দেখাই, এই যে একটা পোশাক দেওয়া হয়েছে, এই যে একটা পোশাক দেওয়া হয়েছে বাচ্চা। আচ্ছা, আমার ঘরে এই বয়সের বাচ্চা আছে কি নাই সে কি জানে? কিভাবে এই রকম এলোমেলো পোশাক হাদিয়া দিতে পারে আমার জানা নাই। কাউকে নাকি জিন্সের প্যান্ট দিয়েছে। আচ্ছা, জিন্সের প্যান্ট ওলামা ইকরাম কি করবে? আপনি এটা আমাকে দিলেন, মানে আপনার এই হাদিয়াগুলো আমি আবার আরেকজনের কাছে পৌঁছায় দেব, অথচ আপনি আমাদের ওলামা ইকরামকে ডেকে নিয়ে এইভাবে মাথার উপর এই ব্যাগ নিয়ে ছবি তুললেন, সেটাকে আপনারা প্রচার করলেন যে ওলামা ইকরামকে দেওয়া হয়েছে। এই হাদিয়া আল্লাহর ওয়াস্তে আর কখনো দিয়ে ওলামা ইকরামকে বেইজ্জতি করবে না ইনশাল্লাহ। কুড়িগ্রামের ওলামা ইকরাম যদিও সকলে প্রতিবাদ করেনি, আমি দৃঢ় বিশ্বাস এতটা আত্মমর্যাদাশীল হয়ে মর্যাদাহীন তারা হয়নি যে তারা এ ধরনের হাদিয়া পাওয়ার পর খুশি হবেন, বরং প্রত্যেকে যখন এটা খুলেছেন প্রত্যেকে লজ্জিত হয়েছেন, চরম পর্যায়ে লজ্জিত হয়েছেন। আমি ছোট্ট একটা কথা বলি, ঘরে তো মা বোন আমাদেরও আছে, কোনোদিন লজ্জায় শরমে দোকানেও গিয়ে বলতে চাই না যে ধরনের পোশাক আমাদের দরকার, কারণ আমাদের আত্মমর্যাদা আছে। আমাদের স্ত্রীর পোশাকের ব্যাপারেও আমাদের পর্দাশীল আমরা, তাদের পোশাক কেউ দেখবে এটাও আমাদের গায়রতে বাধা দেয়। আর আপনারা এই ধরনের হাদিয়া দেন, আপনাদের যদি লজ্জা না থাকে আপনাদের গোটা বংশের সাইজ আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আপনাদের বাসায় আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। আল্লাহর ওয়াস্তে এ ধরনের আজগবি হাদিয়া দিয়ে আমাদেরকে আর লজ্জিত করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই হোক, ভিডিওটি দেখলেন, এটা কি কোনো মানুষের কাজ? আমার তো মনে হয় না এটা কোনো মানুষের কাজ।
প্রত্যেকটা পুরুষের, যারা বিবাহিত, প্রত্যেকটা পুরুষ তাদের স্ত্রীর পোশাক এবং গোপন পোশাক বা যেটাকে আমরা আন্ডারওয়্যার বলে থাকি, সবাই সচেতন, বা এগুলো আমরা সচরাচর মার্কেটে গেলেও আমরা ওপেনে কারো কাছে চাই না, বা মানুষ থাকলে একটু অন্য কোনোভাবে চাই আর কি। যাই হোক, একটা আলেমের জন্য হাদিয়া অনেক কিছু দেওয়া যায়। এই লোকটা, যে লোকটা এই হাদিয়াগুলো দিচ্ছে, তার কি কোনো বোন নাই? তার কি কোনো মা নাই? সে কি কোনো মায়ের সন্তান না? সে কি কিভাবে পারলো তার মায়ের একটা কাপড় বা তার বোনের একটা কাপড় বা তার মেয়ে একটা গোপনাঙ্গের কাপড় বা গোপন কাপড় বা যেটাই বলি আন্ডারওয়্যার, বা বলতেও পারতেছি না, এমন একটা কাজ করছে, এমন একটা আসলে বলার মতো ভাষা নেই। ঠিক আছে, আসলে সে কোন ধরনের লোক, কত বড় শিক্ষিত, সে একটা আলেম সমাজের জন্য, একজন আলেমের জন্য কোন ধরনের পোশাক গিফট করলো, এটা আসলে আমার মাথায় ধরে না। কারণ আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এই কাজটা কি ঠিক করছে না কি ভুল করছে। কারণ সে যদি কোনো মায়ের সন্তান থাকতো, সে যদি কোনো বোনের ভাই থাকতো, সে যদি কোনো মেয়ের বাবা থাকতো, তাহলে কখনোই তো এই কাজ করতে পারতো না যে তার মেয়ের একটা পোশাক, আমার মেয়ের পোশাক মানে আপনার মেয়ের পোশাক, বা আপনার মেয়ের পোশাক মানে আমার মেয়ের পোশাক সেম, বা আমার মায়ের পোশাক আপনার আমার পোশাক, বা আমার বোনের পোশাক আপনার বোনের পোশাক সেম। তো কে জন্য আমরা এই গোপন পোশাকগুলো আর একজন আলেম, সাধারণ মানুষের তার একটা কথার কথা, একজন আলেম, তিনি সমাজের একজন মর্যাদাবান ব্যক্তি, কিভাবে তার কাছে এই গিফটটা দিতে পারলো? আল্লাহ তাকে হেদায়েত দান করুন। যাই হোক, যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার এই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, যাতে আরো নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, ভালো বুঝ দান করুক। আসসালামু আলাইকুম।